নমস্কার বন্ধুরা, kakalir amrito kothaয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করতে চলেছি প্রথমবার লাড্ডু গোপালকে বাড়িতে আনলে পুরোহিত ছাড়া আমরা কিভাবে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করতে পারি। প্রথমে বলে রাখি যে স্থানে আপনারা গোপালের প্রাণ প্রতিষ্ঠা করতে চলেছেন সেই স্থানটি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং গঙ্গা জল ছিটিয়ে দেবেন। পারলে সেখানে আপনাদের নিজেদের মতো করে আলপনা দিয়ে নেবেন। এবার চলে আসি প্রাণ প্রতিষ্ঠার জন্য কী কী লাগবে। প্রাণ প্রতিষ্ঠার বিষয়টি মূলত পাঁচ দিনের হয়ে থাকে। প্রথম দিন আতপ চাল দিয়ে, আতপ চাল এখানে আমি নিয়ে নিয়েছি। আপনারা যে পাত্রে গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করবেন সেই পাত্রটি পুরোপুরি পূর্ণ করে আতপ চাল দেবেন। প্রথমে গোপাল সোনাকে বসিয়ে নিয়ে তারপর পুরোপুরি করে আতপ চাল দিয়ে দেবেন। আর একটা বিষয়, প্রথমেই গোপাল সোনার চোখটা আমি এখানে লাল সরু কাপড় দিয়ে বেঁধে দিয়েছিলাম। আপনারা চাইলে হলুদ কাপড় দিয়েও সরু কাপড় দিয়ে চোখটা বেঁধে দিতে পারেন। আপনারা চাইলে কোনো পূর্ণিমার দিন বা ভালো দিন দেখে করতে পারেন। আমি এখানে পূর্ণিমার দিন দেখে করেছিলাম। প্রাণ প্রতিষ্ঠা করার কারণ হলো, একটি শিশু যখন তার মাতৃগর্ভে থাকে তখন কিন্তু সে তার মায়ের মাধ্যমে সমস্ত কিছুই গ্রহণ করে, তাই জন্য এই পুরো বিষয়টা করতে হয়। আর যারা পাঁচ দিনে করতে পারবেন না পুরো বিষয়টা, তারা কিন্তু একদিনেই করতে পারেন। সেটা কিভাবে করবেন সেটাও আমি আপনাদের বলে দেব। এবার দ্বিতীয় দিন আমি এখানে নিয়েছিলাম পাঁচ রকমের সবজি। পাঁচ রকমের সবজি একইভাবে গোপাল সোনার চোখটা কিন্তু আমি খুলিনি, এখানে ওই কাপড় দিয়েই বাঁধা আছে। তো এখানে পাঁচ রকমের সবজি দিয়ে লাল কাপড় ওপরে দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি পরের দিন যখন খুলছি, মানে চব্বিশ ঘন্টা পর, যদি আজকে সকাল আটটার সময় দেন, পরের দিন সকাল ঠিক ওই আটটার সময় কিন্তু এই কাপড়টা খুলতে হবে। আর যেই স্থানে করবেন সেই স্থানে একই জায়গায় করবেন, এদিক ওদিক নাড়াচাড়া করবেন না বিষয়টি। তো এখানে আমি এবার সবজিগুলো তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পর এখানে আমি তার পরের দিনে আমি এবার দিয়েছিলাম হচ্ছে ফল। তো ফল দিয়ে আমি একই রকমভাবেই করেছিলাম। এই দেখুন গোপাল সোনাকে একই জায়গায় রেখেছি। এই যে চোখটা কিন্তু আমি বেঁধেই রেখেছি, চোখ কিন্তু আমি খুলিনি, চোখ খোলা যাবে না, একদমই বারবার বলছি আপনাদেরকে, চোখ খোলা যাবে না। তো এখানে দেখুন আমি এবার নিয়েছি হচ্ছে পাঁচ রকমের ফল। তো পাঁচ রকমের ফল দিয়ে আমি একই রকমভাবে আমি এটাকে করছি। এটা হচ্ছে তৃতীয় দিন। তো তৃতীয় দিনে পাঁচ রকমের ফল দিলাম। তারপর চতুর্থ দিন আমি দেব পাঁচ রকমের ফুল। আর একটা কথা বলি, গোপাল সোনার খুবই পছন্দের ফুল হচ্ছে গোলাপ ফুল। আপনারা গোলাপ ফুলটা কিন্তু অবশ্যই রাখবেন তার সাথে। এই দেখুন, চব্বিশ ঘন্টা পর আমি আবার এই ফলগুলোকে নামিয়ে নিচ্ছি। ফলগুলো নামিয়ে নেওয়ার পর গোপাল সোনাকে ওইখানেই রেখে দেবো এবং পাত্রটি কিন্তু আমি ওই একই জায়গায় রেখেছি, পাত্রটি কিন্তু নাড়াচাড়া আমি করিনি। তো আপনারা চাইলে এইভাবেও করতে পারেন বা পুরোহিত দিয়েও করতে পারেন, অথবা যারা চাইছেন যে না আমরা এসব কিছুই করব না, তারা গোপালকে প্রত্যেক দিন নিত্য সেবা দেবেন। তিনবেলা খাবার দিলেই গোপালের প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ আপনি আপনি গোপালের মধ্যে ফিরে আসবে। তো সেইভাবেও করতে পারেন। আমি এইভাবে আমার গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর অনেক বন্ধুই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই বিষয়টি দেখানোর জন্য, অনেকেই কমেন্ট করেছিলেন, তো সেই জন্য আমি তাড়াতাড়ি এই ভিডিওটা নিয়ে এলাম। তো এখানে দেখুন আমি ফলগুলোকে আস্তে আস্তে সব তুলে নিয়েছি। নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দেবো হচ্ছে পাঁচ রকমের ফুল। তার মধ্যে ছিল এই যে গাঁদা ফুল, জবা ফুল, সাদা ফুল, তারপর গোলাপ ফুল অবশ্যই দিতে হবে। বিষয়টা পাঁচ দিনে করতে পারবে। আর যারা পাঁচ দিনে করতে পারবে না পুরো বিষয়টা, কিন্তু একদিনেও করতে পারো, সকাল থেকে শুরু করতে পারো। যেটা আমরা চব্বিশ ঘন্টা ধরে করেছি, আপনারা আটচল্লিশ মিনিট ধরে রাখতে পারেন। আটচল্লিশ মিনিট মানে এক মুহূর্ত। প্রত্যেকটা বিষয় কিন্তু এক মুহূর্ত ধরেই রাখতে পারো, তাহলে একদিনেই সেই বিষয়টা একই হবে। তো এখানে দেখো আমার ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর ফুল দিয়ে সাজানোর পর আমি ওই লাল কাপড়টা এবার চাপা দিয়ে দেবো। লাল কাপড়টা কিন্তু আমি একটাই রেখেছি, মানে প্রত্যেক দিন ওই একই কাপড় আমি চাপা দিয়ে দিচ্ছি। লাল কাপড়টা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। শুধু ভেতরের জিনিসগুলো, যেমন প্রথম দিন আমি চাল দিয়েছিলাম, দ্বিতীয় দিন দিয়েছি আনাজ, তৃতীয় দিন দিয়েছি ফল, চতুর্থ দিন অর্থাৎ শেষ দিন দিলাম ফুল। যদিও চতুর্থ দিনটা শেষ নয়, পঞ্চম দিনে শেষ হবে। পঞ্চম দিনে গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। আর গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করার জন্য পঞ্চম দিনেও কিছু কিছু জিনিসের প্রয়োজন, তো সেগুলো কি আস্তে আস্তে তোমাদের বলছি। আর এই দেখো আমি পঞ্চম দিনে সমস্ত ফুলগুলো সরিয়ে নিয়েছি, আর গোপাল সোনার চোখটাও আমি কিন্তু খুলে দিলাম। আর এবার গোপাল সোনাকে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। তো এখানে আমি শুধু ঘি মাখালাম। তারপর আমি গোপাল সোনার জন্য পঞ্চামৃত করে রেখেছি, যেখানে দুধ, মধু, ঘি, দই, শর্করা এই সমস্ত কিছু দিয়ে আমি পঞ্চামৃত করেছি। তো সেটা দিয়েই আমি গোপাল সোনাকে স্নান করাবো। তো গোপাল সোনাকে স্নান করানোর আগে আমি এখানে তুলসী পাতা বিছিয়ে দিলাম, সেখানে গোপাল সোনাকে বসিয়ে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে গা মুছিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, অবশ্যই একটু কিন্তু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবে, নাহলে গোপাল সোনার গাটা চটচট করবে, আঠালো ভাব থাকবে, সেই জন্য। আর এখানে দেখো গোপাল সোনাকে আমি সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি, নতুন জামা কাপড় পরিয়ে গোপাল সোনার হাতে বাঁশি দিয়ে দিয়েছি। আর গোপাল সোনাকে ভোগ হিসাবে আমি এখানে সকালে দিয়েছিলাম ফলমূলাদি, তার সঙ্গে দিয়েছিলাম গোপাল সোনার খুবই পছন্দের খাবার মাখন। আর দুপুরবেলা দিয়েছিলাম আমি এখানে করেছিলাম রাইস, আর করেছিলাম পায়েস, আলুর দম, চাটনি। আর যেহেতু আমি এটা করেছিলাম পূর্ণিমাতে, অর্থাৎ দোল পূর্ণিমায়, সেই জন্য মঠ আর ফুট কড়াইও গোপাল সোনাকে ভোগে দিয়েছিলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো।